ফোর্থ ইয়ারে আমাদের একটা কোর্স ছিল নামক তার নামে মূলত একেবারে শুরু থেকে ইকোনমিক্সের ইতিহাস পড়ছিলাম আমরা শুরু হয়েছিল সেই খ্রিস্টপূর্ব সময় থেকে একেবারে এরিস্টাল প্লেটোর আমল থেকে ম্যাডাম পড়াতে পড়াতে পাঁচশো খ্রিস্টাব্দের দিকে এসে লাফে সতেরোশো খ্রিস্টাব্দে চলে গেলেন মূলত তিনি ইচ্ছে করে এমনটা করেননি যেই বইটা পড়াচ্ছিলেন সেখানে এভাবেই আছে মাঝখানে সময়টা কোথায় গেল জানতে চাওয়া হলে তিনি উত্তর দিলেন আসলে এই সময়টাতে ইকোনমিক্সে তেমন কোনো পরিবর্তন হয়নি স্যারদের হাহু পর্যন্ত খাতায় নোট করে রাখা আতেলরা হয়তো এটাই নোট করে রেখেছিল আমি পাশের ভালো সিজিপিধারী বন্ধুকে জিজ্ঞেস করলাম কি রে এমনিতে তো অনেক প্রশ্ন করিস এখন কিছু বলছিস না যে মাঝের এই সময়টা কোথায় গেল সে বেশ বিজ্ঞের মতো উত্তর দিল আসলে এই সময়টা হচ্ছে ডাক পিরিয়ড তাই লেখক এই পাঠটা আলোচনা করেননি মনটাই খারাপ হয়ে গেল মুসলিম ঘরের বাচ্চাদের ফার্মের মুরগির মতো একটা প্রজন্ম গড়ে উঠছে যারা তাদের ইতিহাস সম্পর্কে কিছুই জানে না বিশ পঁচিশ বছর আগের কিছু নোংরামি আর মূর্তিপূজাকে এদের হাজার বছরের ঐতিহ্য বলে শেখানো হয় আর তারা তার তালে নাচতে থাকে আমার খুব ইচ্ছে করছিল জন জন ডেকে ডেকে বলি তোমাদের এই বইটি যে লিখেছে সেই কাফেরের বাচ্চা ইচ্ছে করেই তোমাদের ইতিহাসটুকু বাদ দিয়েছে কারণ এই সময়টাতে মুসলিমরা পুরো বিশ্ব শাসন করেছে এই সময়টাতে অর্থনীতির সোনালি সময় গেছে এই সময়ে মুদ্রাস্ফীতি ছিল না এই সময়ে কোটি কোটি ডলার আত্মসাত হয়নি এই সময়ে সম্পদের অসম বন্টন ছিল না এই সময়ে শোষক আর শোষিত বলে কিছু ছিল না এই সময়ে জালিম আর মজলুম বলে কিছু ছিল না এই সময়ে নিরাপত্তা ছিল বিচার ছিল হ্যাঁ তোমাদের এই ডাক পিরিয়ডে উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহ আনহু এর মতো নেতা ছিল যিনি বলেছিলেন ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি চর্মরোগের মলমের অভাবে কষ্ট পায় আমি উমারকে কাল খেয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যিনি রাত্রি বেলা ঘুরে ঘুরে দেখতেন তার অধীনে উম্মাহর অবস্থা কেমন যাচ্ছে যিনি এক বাড়িতে উপোস থাকা আল্লাহর বান্দাদের দেখে কাঁদতে কাঁদতে বায়তুল মাল থেকে নিজের কাঁধে আটার বস্তা বহন করে নিয়ে গেছেন নিজে তাদের রুটি বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই ঘরে ফিরেছেন কোনো খাবারের দাম বেড়ে যাওয়ায় যদি সবাই সেটা কিনে খেতে না পারত তখন উমারও সেটা খেতেন না যতক্ষণ না সবাই সেটা কিনে খেতে পাওয়ার মতো অবস্থায় না পৌঁছায় এই সময়ে আবু উবাইদা ইবনুল জার রাহ রাদিয়াল্লাহ আনহু প্রমত মানুষ রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন সিরিয়ার ওয়ালি থাকা অবস্থায় একবার খলিফা উমারের কাছে তার বিরুদ্ধে সেখানকার লোকেরা অভিযোগ করল তাদের আমির মাসে একদিন তাদের সামনে আসেন না তার কারণ জিজ্ঞেস করা হলে আবু উবাইদা বলেছিলেন তার একটি মাত্র জামা মাসের এই দিনে তিনি তার জামাটি ধুয়ে দেন সেটি শোঁকাতে দেরি হয় বলে তিনি এই দিন মানুষের সামনে আসতে পারেন না তার জবাব শুনে উমার রাদিয়াল্লাহু আনহু অঝরে কেঁদেছিলেন হ্যাঁ এই সময়ে জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো হায়নারা ছিল না এই সময়ে সবচেয়ে নিরাপদ জায়গায় থেকেও তনুরা ধর্ষিত হয়নি বরং উমারের আমলে নিরাপত্তার অবস্থা এমন ছিল কোন সুন্দরী রমণীয় যদি সজ্জিত হয়ে মাঝরাতে রাস্তা দিয়ে একাকী হেঁটে যেত তার মনেও আল্লাহ এবং পশু পাখির ভয় ছাড়া আর কোনো ভয় ছিল না এক মুসলিম বোনের হিজাব ধরে টান দেওয়ায় তার ইজ্জতের সম্মানে পুরো মুসলিম সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছিল এই সময়ে সালাউদ্দিন আল আইয়ুবির মতো মানুষরা ছিল যিনি কোনওদিন হাসতেন না তার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলতেন কি করে আমি হাসতে পারি যখন জেরুজালেম এখনও ইহুদিদের দখলে এই সময়ে মুসলিমরা আন্দালুসে শাসন করেছে জেনে নিয়েও কেমন ছিল সেই গৌরবোজ্জ্বল সময়গুলো আফসোস আমাদের জন্য আমাদের এই প্রজন্মের জন্য যারা তাদের ইতিহাসের চিতে ফোঁটাও জানে না যাদেরকে স্কুলের বইতে পড়ানো হয় উমার রাদিয়াল্লাহু আনহু গণতন্ত্র মোনা ছিলেন যাদেরকে সুচিত্রা সেনের জীবনী পড়ানো হয় হুমায়ুন আজাদের আবর্জনা গিলানো হয় প্রশ্নপত্রে সানি লিওনের প্রসঙ্গ থাকে আমাদের প্রজন্মকে তাদের গৌরবময় ইতিহাসের পাঠ দেওয়া আপনার আমার দায়িত্ব তাদের উপর একটু রহম করুন তাদেরকে এভাবে মেরুদণ্ডহীন নকদর্পহীনভাবে বড় হওয়া থেকে হেফাজত করুন